হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মালাই পাটিসাপটা। মালাই পাটিসাপটা এইভাবে বানালে পাটিসাপটা একটাও ভেঙে যাবে না আর তাওয়াতেও আটকে যাবে না। বানানো খুবই সহজ, খেতেও হবে ভীষণ টেস্টি। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। প্রথমে আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা মিডিয়াম সাইজের নারকেল ভেঙে আমি কুড়িয়ে নিয়েছি, সেটা কড়াই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিন চামচ মতো লিকুইড দুধ, সঙ্গে দিচ্ছি হাফ কাপ চিনি। আর এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এতে করে টেস্ট ও ফ্লেভার দুটোই খুবই ভালো আসবে। ঘিটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। এরপর কড়াইটি আমি গ্যাস অন করে বসিয়ে দেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু কড়ার তলায় পুরটা লেগে যেতে পারে। আমি এখানে চিনির ব্যবহার করেছি, তবে আপনারা চিনির পরিবর্তে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন। দেখুন চিনিটা গলে গেছে। এখন কন্টিনিউ নাড়াচাড়া করে পুরটা আমি শুকনো শুকনো করে নেব। পুরটা যখন এরকমই শুকনো হয়ে আসবে তখন গ্যাসটি আমি অফ করে দিচ্ছি আর পুরটা ঠান্ডা করে নেব। আর এখানে আগের থেকে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা আগে চালটা আমি ভিজতে দিয়েছিলাম আর চালটা ভালো মতো ভিজে গেছে। আপনারা এখানে যে কোনো পায়েসের চাল ব্যবহার করতে পারেন। পায়েসের চাল দিয়ে পাটিসাপটা করলে সেটা খেতে দারুণ টেস্ট হয়। তবে পায়েসের চাল যদি হাতের কাছে না থাকে আপনারা যে কোনো চাল দিয়েই পাটিসাপটাটা বানিয়ে নিতে পারেন। এখন মিক্সির জারের মধ্যে চালটা আমি তুলে নিলাম আর অল্প একটু জল দিয়ে চালটা একদম স্মুথ পেস্ট করে বেটে নিয়েছি। দেখুন এখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে ব্যাটারটি আমি ঢেলে নিচ্ছি আর এইভাবে বাকি চালটাও আমি পিষে নেব। মিক্সি না থাকলে শিলে বা পাটায়ও আপনারা এই চালটা বেটে নিতে পারেন। পুরো গুঁড়িটা আমি বেটে নিয়েছি আর কিছুটা জলও এখানে অ্যাড করে দিলাম। এরপর দিলাম হাফ কাপ সুজি। হাফ কাপ সুজিটা গুঁড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। শুধু গুঁড়ি দিয়ে পাটিসাপটা তৈরি করতে গেলে পাটিসাপটা ভাঁজ করার সময় দেখা যায় অনেক সময় ভেঙে যায়, তাই এখানে আমি সুজি অ্যাড করলাম। সুজিটা দেওয়ার কারণে পাটিসাপটাটা খুবই নরম হবে। সুজি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আরও এক কাপ জল, কারণ পাটিসাপটার ব্যাটার পাতলা তৈরি করতে হবে। জলটা ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ময়দাটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি পাটিসাপটার ব্যাটার তৈরি করা হয় তাহলে দেখবেন পিঠেগুলো খুব সুন্দর তৈরি হয় আর কোনোভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। যে প্যান বা তাওয়াতেই তৈরি করুন না কেন পাটিসাপটাগুলো একদম গোটা থাকবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এখন নুন ও চিনিটাও ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এই ফাঁকে আমি একটি মালাই রেডি করে নেব। তার জন্য আগের থেকে আমি দুধের সরটা তুলে রেখেছিলাম। এখন এই দুধের সরটা আমি একটি মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো লিকুইড দুধ, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এবার সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, আর এটা আমি কোথায় ব্যবহার করব সেটা আমি পরে দেখাচ্ছি। এইটা দেওয়ার কারণে পাটিসাপটা খেতে আরও অনেক গুণ বেশি টেস্টি হবে। এদিকে ব্যাটারটা ঢেকে রাখা দশ মিনিট হয়ে গেছে, আর এখন সুজিটাও ভালো মতো ফুলে নরম হয়ে গেছে। আর ব্যাটারটি দেখুন ঠিক এরকমই পাতলা একটি ব্যাটার পাটিসাপটার জন্য তৈরি করে নিতে হবে। অন্যদিকে গ্যাস অন করে আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার হাফ চাটু ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে চাটুর সাহায্যে রুটিটা গোল করে মেলে নিতে হবে। আর রুটির এক সাইড থেকে নারকেলের তৈরি করে রাখা পুরটা আমি দিয়ে দিচ্ছি। পুর একটু বেশি করে দিলে পিঠেটা খেতে বেশি ভালো লাগে। পুরটা দেওয়ার পরে এক সাইড থেকে পিঠেটা সঙ্গে সঙ্গে এইভাবে রোল করে নিতে হবে। আর দেখুন রোলটা কত সহজেই হয়ে যাচ্ছে, পিঠেটাও দেখতে কত সুন্দর লাগছে। এইভাবেই সবকটা পাটিসাপটা পিঠে আমি প্রথমে বানিয়ে রেডি করে নিচ্ছি। সবকটা পিঠে আমার তৈরি হয়ে গেছে, আর দেখুন কতগুলো পিঠে তৈরি হয়েছে। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি অল্প জল দিয়ে রেখেছিলাম, আর সেই কড়াইতেই আমি এখন দু লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি পুরোপুরি ফুল ক্রিম দুধ নিয়েছি, এতে করে মালাইটা খুব ভালো তৈরি হয়। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। আর কড়ার তলায় যেহেতু জল দিয়েছিলাম সেই কারণে দুধটা কড়ার তলায় লেগে যাবে না। দুধটা যখন ভালো করে ফুটে উঠবে তখন যে মালাইটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আর এই মালাইটা দুধে ভালো করে মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন দুধের মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পাটালি গুড়। পাটালি গুড়টা আগের থেকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু গুড়টা দেওয়ার পর দুধটা একদম ফেটে যাবে, ফেটে একদম ছানা ছানা হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে গুড়টা দিতে হবে, আর গুড়টা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা যখন দুধের সঙ্গে ভালো করে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ এলাচের গুঁড়ো। এবার দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা আমি পাঁচ মিনিট আরও ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি, তবে মালাইটা খুব বেশি ঘন করলেও খেতে কিন্তু ভালো লাগবে না, তাই পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাস আমি অফ করে দিয়েছি। এবার প্রতিটা পাটিসাপটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। পাটিসাপটাগুলো দুধে দিয়ে কোনো রকম ফোটানো যাবে না, তাহলে কিন্তু পাটিসাপটা একদম ভেঙে ঘেটে যাবে। তাই ফোটানো দুধের মধ্যে পাটিসাপটাগুলো এভাবে দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন দেখুন ঠিক দেখতে এরকমই লাগবে। এবার একটি প্লেটের মধ্যে একে একে পাটিসাপটাগুলো তুলে ওপর থেকে মালাইটা দিয়ে দিচ্ছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ লাগে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।